অনেক সময় দেখা যায় আমাদের ফোন মেমোরিতে তেমন কোনো কিছুই নেই, তেমন ছবি নেই, ভিডিও নেই, অডিও নেই বা কোনো ডকুমেন্টস নেই, তেমন কোনো কিছুই নেই, তারপরেও ফোন মেমোরি ফুল দেখায়। এবং Play store থেকে কোনো app install করতে চাইলে এই ধরনের লেখা আসে, একটি app install করতে চাইলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে। এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। এখান থেকে সেটিংস অপশন ওপেন করে দিলাম। সেটিংস অপশন ওপেন করার পর এখানে আপনি খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে, কোন ফাংশনের মধ্যে আপনার ফোনের সমস্ত অ্যাপগুলা ইনস্টল করা আছে। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাপস, নিচের দিকে লেখা আছে ডিফল্ট অ্যাপস এবং পারমিশন ম্যানেজার। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় এইরকম লেখা থাকতে পারে, apps, default apps, permission manager অথবা অ্যাপ লিস্ট অথবা অ্যাপ্লিকেশন অথবা শুধু লিস্ট, অ্যাপ্লিকেশন ম্যানেজার, এই ধরনের লেখা থাকতে পারে। মেন কথা হলো আপনার ফোনে সমস্ত অ্যাপগুলা যে ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই ফাংশনটা আপনি ওপেন করবেন। আমি এখান থেকে ওপেন করে দিলাম। তারপর এখানে দেখতে পারবেন আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। এখন আপনি এখানে কি করবেন, খুঁজে দেখবেন কোন অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে। যে অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে সেই অ্যাপগুলার এমবি আপনি কমিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট, এই যে ফেসবুক, এখান থেকে ফেসবুক বের করি, দেখেন এই যে ফেসবুক এখানে আছে 673 এমবি। যখন আমি এই ফেসবুক অ্যাপটি প্রথম ইনস্টল করি তখন কিন্তু 200 থেকে 250 এমবির মতো এখানে ছিল, এখন হয়ে গেছে 673 এমবি। মানে আপনি যে অ্যাপগুলো বেশি ব্যবহার করবেন দেখতে পারবেন সেই অ্যাপগুলোর এমবি আস্তে আস্তে বেড়ে যাবে। এই অ্যাপগুলোর এমবি যদি আপনি কমিয়ে দেন তাহলে দেখবেন আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে। তখন আপনি Play store থেকে যে কোনো অ্যাপই ইনস্টল করতে পারবেন। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই অ্যাপগুলোর এমবি কমিয়ে দেবেন। গুরুত্বপূর্ণ কথাটা হলো, যেমন ধরেন যে YouTube, TikTok, Facebook, Instagram, imo, WhatsApp, Messenger, মানে যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাপ যদি আপনি এইভাবে কমিয়ে দেন, এখন আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এইভাবে যদি আপনি সেই সমস্ত অ্যাপের এমবি কমিয়ে দেন তাহলে দেখতে পারবেন সেই অ্যাপগুলা কিন্তু আবার নতুন করে ইনস্টল করতে হবে অথবা নতুন করে আপডেট করতে হবে Play store থেকে। তারপরে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেই অ্যাপগুলো আবার লগ ইন করতে হবে। তাই আপনি এখানে আসার পরে যদি দেখেন আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, মানে যে অ্যাপগুলো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার এমবি এভাবে কমিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনার জানা থাকতে হবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে কিনা। এবং এখান থেকে নিচের দিকে আসি, ইউটিউব অ্যাপের যদি আপনি এইভাবে এমবি কমিয়ে দেন, যদি আপনি ইউটিউব অ্যাপের মধ্যে কোনো কিছু ডাউনলোড করে রাখেন, সেভ করে রাখেন, তাহলে কিন্তু সেগুলা চলে যাবে। ফ্রেন্ডস, এখন দেখিয়ে দেই কিভাবে আপনি এই অ্যাপগুলার এমবি কমিয়ে দেবেন। যেমন ধরেন এখান থেকে যে কোনো একটা অ্যাপ দিয়ে আমি দেখিয়ে দেই, প্রতিটা অ্যাপের এমবি কমানোর সিস্টেম একই। যেমন এই যে এখানে দেখেন পাওয়ার পয়েন্ট, এই অ্যাপটার এমবি আমি কমিয়ে দেব। এই অ্যাপের উপরে আপনি ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন, তারপরে এখান থেকে ক্লিয়ার কেস করে দিবেন এবং এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন, তারপরে এটা ওকে করে দেবেন। এখন যদি আমি এখান থেকে ব্যাকে আসি তাহলে দেখতে পারবেন এই যে পাওয়ার পয়েন্টের অ্যাপের আগে যে এমবি ছিল তার থেকে কিন্তু অনেক এমবি কমে গেছে। আমি যেহেতু এই কাজটা মাঝে মাঝেই করি তার জন্য আমার এই অ্যাপগুলোর মধ্যে বেশি এমবি নেই। যদি আপনি এই কাজটা কখনোই না করে থাকেন দেখতে পারবেন প্রতিটা অ্যাপের মধ্যেই অনেক এমবি হয়ে গেছে। এখানে এমবি বেশি হয়ে যাওয়ার কারণে আপনার ফোন মেমোরি লোড হয়ে গেছে। আপনি যদি এখান থেকে একটা একটা করে দেখে এমবি কমিয়ে দেন তাহলে দেখবেন আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে, আপনার সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আপনার ফোন মেমোরি আর লোড দেখাবে না এবং আপনি Play store থেকে যে কোনো ধরনের app install করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেট Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।